ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কার্ফু মাছের রেনু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই কার্ফু মাছের রেনুটি কীভাবে পুকুরে চাষ করবেন, এই মাছটিকে কতদিনে কতটুক বড় হবে তা কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি কার্ফু মাছের রেনু। এই মাছটি যারা পুকুরে চাষ করতে চাচ্ছেন তাদেরকে এই মাছটি কীভাবে চাষ করবেন, এটিকে কি খাদ্য খাওয়াতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওতে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কার্ফু মাছের রেনুটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন, হাফ কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো গ্রাম মাছ দিতে পারবেন। তা বিয়স এটি ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন, তাহলে মাছ চাষ করে লাভবান হতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি তেলাপিয়া মাছের পোনা। স্ক্রিনে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি থাই পাঙ্কাশ মাছের পোনা। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড মাগুর বা দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস এই কার্ফু মাছের রেণুটি আপনার পুকুরে চাষ করতে হলে অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন, তাহলে এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। অবশ্যই এটি ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন, তাহলেই এই মাছ চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। তা ভিডিওটি আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।